নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে মাছ মাংস খেতে ইচ্ছা না হলে বা যে কোনো নিরামিষ দিনে একদম সহজ ও সাধারণভাবে বানিয়ে নিতে পারেন এরকম একটা নিরামিষ সবজি। তাহলে চলুন রান্নাটা কি করে করি দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো ও পুঁইশাক। সব সবজিগুলোকে পরিষ্কার করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এইদিকে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন। ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। মশলাটা মিনিট খানেক মতন নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যেই দিয়ে দেব ডুমু ডুমু করে কেটে রাখা আলু, কুমড়ো ও পুঁইশাক। এবার সব সবজিগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার স্বাদ মতন লবণ ও পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে আবার সবজির সঙ্গে লবণ ও হলুদটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা বন্ধ করেই কিন্তু রান্নাটা করব। তবে মাঝে মধ্যে ঢাকনাটা তুলে নিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে রাখতে হবে, নইলে কড়াইয়ের নিচের দিকে সবজিগুলো পোড়া লেগে যেতে পারে। এভাবেই প্রায় দশ থেকে বারো মিনিট মতন ঢেকে ঢেকে রান্না করে নেব। তাতে সবজিগুলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকেও সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেব। এবার ঢাকনা তুলে নিয়ে খুন্তি দিয়ে সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। আবারও সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রায় আট থেকে দশ মিনিট মতন রান্না হতে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কয়েকটা আলু ও কুমড়ো খুন্তি দিয়েই ভালো করে গলিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি ও ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে ও পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। চিনি ও ভাজা মশলাটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে কুমড়ো পুঁই শাকের নিরামিষ সবজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো খাবেন, সুস্থ থাকবেন।